নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো আজ নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। দেখো এখানে কড়াইতে দিয়েছি কাতলা মাছ, দিয়েছি স্লাইস করে আলু, আর দিয়েছি একটা গোটা পাতিলেবু। পাতিলেবুগুলোকেও এরকম টুকরো করে কেটে দিয়েছি। জলের মধ্যে দিয়েছি নুন এবং সামান্য পরিমাণ হলুদ। সব উপকরণগুলোকে জল দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আলু কেটে দিয়েছিলাম। আর দেখো এখানে এরকম পাঁচ পিস আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এবারে সব কিছুকে আমি জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর আমি মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নেব। বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আজকাল মাছ কিন্তু খেতেই চায় না। যেসব বাড়িতে ছেলেমেয়েরা মাছ খায় না তাদেরকে কিন্তু এভাবে যদি বানিয়ে দেওয়া যায় তারা একদম বুঝতেই পারবে না যে কি দিয়ে বানানো, আর তারা এইভাবে মাছও খেয়ে ফেলবে। সব কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা কাতলা মাছের পেটি তাই খুব বেশি সময় লাগবে না, একদম সহজভাবেই কাঁটাগুলো ছেড়ে আসবে। এবারে সব কিছুকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে এই কারণেই করা যে যদি ভেতরেও দু একটা কাঁটা থেকে যায় সেগুলো কিন্তু হাতে বাজবে এবং কাঁটাগুলোকে ছাড়িয়ে নেওয়া যাবে। ভালো করে চটকে নিচ্ছি আমি। এবারে দিয়ে দেব বাকি উপকরণ। এখানে নিয়েছি জিরের গুঁড়ো, নিয়েছি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে বেসন। আমি এখানে তিন চামচ বেসন ব্যবহার করেছি। আমার চ্যানেলে আরও অনেক কাতলা মাছের রেসিপি আছে, যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে সেগুলো দেখে নিতে পারো। যেহেতু মাছ আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম তাই জন্য নুনের পরিমাণটা কিন্তু একেবারেই বুঝে দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচো করে ভালো করে ধুয়ে আগেই রেখে দিয়েছিলাম। এবার দিচ্ছি কিছুটা চিজ গ্রেট করে। চিজটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, অনেকেই চিজ খেতে পছন্দ করো না, আবার চিজটা ছাড়া যে এই রেসিপিটা হবে না তেমনও নয়। আমার ঘরে চিজগুলো পড়ে আছে সেই জন্যই আমি ব্যবহার করেছি। আর চিজ দিলে তো সব জিনিসের টেস্ট বেড়েই যায়, সেই জন্য আমি কিছুটা চিজ এখানে গ্রেট করে দিয়ে দিলাম।
সন্ধেবেলা বাচ্চারা কিন্তু একটু এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে, বা বর্ষাকালে আমাদেরও কিন্তু ভালো লাগে যে বেশ চটপটা একটা কিছু খেলে চায়ের সঙ্গে ভালো হতো, এরকম মনে হয়। তা সেই সময় এই রেসিপিটা কিন্তু একেবারেই আইডিয়াল আর খুব ইজি, ঘরে থাকা উপকরণগুলো দিয়েই বানিয়ে নেওয়া যায়। সেই জন্য আমিও সেদিন এই রেসিপিটাই বানিয়ে নিয়েছিলাম ঘরে একদম নিজের মতো করে। ভালো করে চিজগুলোকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যে কোনো ফ্রাই করতে গেলে কিন্তু গোলমরিচের গুঁড়ো একটা দারুণ ভূমিকা পালন করে, আর গোলমরিচ খাওয়াও তো বেশ ভালো। এবারে এই চটকানোতেই কিন্তু বাড়ির সদস্যদের ওপর যত রাগ সব কিছুই বেরিয়ে আসবে। আসলে মজা করে বলছি, কারণ জানোই এগুলো বানাতে গেলে এক্সট্রা এনার্জি লাগে, কিন্তু বাড়ির মানুষজন যদি খেতে চায় তখন নিজের যতই কষ্ট হোক সেগুলো কিন্তু বানিয়েও দিতে হয়। এই যে আমার সব কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে জিনিসটা বেশ ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আবারও আমি সব উপকরণগুলোকে এই রসুনের পেস্ট এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হও আর আমার রেসিপি বা যে কোনো ভিডিও তোমার ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও। দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে সাদা বলবো না, রাইস ব্র্যান্ড অয়েল আমি এখানে ইউজ করেছি। তেলটা ইউজ করলে এই যে পেস্টটা সেটা কিন্তু হাতে কম লাগবে। এবারে আমি এর থেকে নিজের পছন্দ মতো সাইজ দিয়ে নেব। যেহেতু আমি এগুলো ফিশ ফিঙ্গার বানাবো তাই জন্য আমি একটু লম্বা টাইপের শেপই দিলাম। তবে লম্বা ছাড়া গোল বা নিম্বাকৃতি যে কোনো শেপই এগুলো করে নিতে পারো নিজের মনের মতো করে। দেখো হাতে কিন্তু আমি তেল ব্যবহার করিনি, কিন্তু তবুও এগুলো আমার হাতে লাগছে না। সবগুলোকে আমি এভাবে ফিঙ্গারের শেপ দিয়ে নিলাম প্রথমে। এই রেসিপিগুলো আমি খুব একটা বানাই না, কারণ আমার মেয়ে এখানে থাকে না বলে। এই যে সবগুলোকেই আমি শেপ দিয়ে নিয়েছি। এই খাবারগুলো খেতে আমার মেয়েই বেশি পছন্দ করে, আর যখনই বানাই ওর কথাগুলো মনে পড়ে। এবারে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্র্যাম্প। এবার ব্রেড ক্র্যাম্পের মধ্যে আমি সেই ফিশ ফিঙ্গারগুলোকে একবার কোট করে নিচ্ছি। এইভাবে কোট করে কিন্তু ফ্রিজে অনায়াসেই রেখে দেওয়া যায়।
যখন সুবিধা মতো বা যখন খেতে ইচ্ছা করবে বা বাড়িতে গেস্ট এলে তাদেরকে ভেজে দিয়ে দেওয়া যায় স্ন্যাক্স হিসেবে। দেখো সবগুলোকে আমি একবার ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে এসেছি ডিমের ব্যাটার। এর মধ্যে আমি দিয়েছি অল্প পরিমাণ নুন এবং গোলমরিচের গুঁড়ো। যেহেতু মাছ সেদ্ধতে এবং আগেও আমি মাখার মধ্যে নুন দিয়েছি, তাই কিন্তু নুন একেবারেই বুঝে দিতে হবে, মানে খুব সামান্য পরিমাণ নুন। এবারে আবার আমি এই ফিঙ্গারগুলোকে নিয়ে বিস্কুটের গুঁড়োতে আর একবার কোট করে নেব। এই বিস্কুটের গুঁড়োগুলো একটু বড় বড় ছিল, চাইলে এটাকে আর একটু ছোট ছোট গুঁড়ো দিয়েও কিন্তু করা যায়। আর এইভাবে ফ্রিজে রেখে দিলে সেগুলো কিন্তু একটু শক্তও হয়ে যাবে আর ভাজতেও কোনো রকমের অসুবিধা হবে না। আমি এগুলোকে করে বেশ কিছুটা বক্সে করে ফ্রিজের মধ্যে রেখে দিব। এই যে আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি, এটা আমি আবার যখন আমার প্রয়োজন হবে তখন ব্যবহার করব। আর বাকিগুলোকে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে প্রত্যেকটি ফিঙ্গার ভেজে তুলে নিচ্ছি। দোকান থেকে যে কোনো ফ্রাই কিনে খেতে গেলেই কিন্তু অনেক বেশি টাকা লাগে এবং কি তেলে তারা ভেজে দিচ্ছে তারও কোনো ঠিক থাকে না। তাই যদি বাড়িতে ভেজে খাওয়া যায় সেটা অনেক বেশি ভালো স্বাদের হয় এবং তার গুণমানও কিন্তু অনেক ভালো হয়। এবারে আমি ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি এবং তারপর দেখাচ্ছি যে সেগুলো কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছিল। আস্তে আস্তে আমি সব ফিঙ্গারগুলো এভাবে দিয়ে দিচ্ছি এবং খুব সাবধানে কিন্তু খুন্তি দিয়ে নেড়েচেড়ে আমি সব পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থাকার জন্য। ফ্রাইগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। এবারে আমি এগুলোকে প্লেটে সার্ভ করে দেব। আমি একটাকে ভেঙে দেখিয়েও দিলাম, দেখো ভেতরটা কতটা ভালো হয়েছে দেখতে, আর খুব মুচমুচেও কিন্তু খেতে হয়েছিল। আর টেস্ট তো একেবারেই অসাধারণ, যা নিজেরা বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবে না। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহ দেয়।